একটা জাতি কতটা অকৃতজ্ঞ ও নাফরমান হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ বনি ইসরায়েল তথা ইহুদি জাতি। ইহুদিদের এই হারামিপনা শুরু হয় সেই মুসা আলাইহিসসালামের যুগ থেকেই, যে মুসা আলাইহিসসালাম তাদেরকে রক্ষা করতে গিয়ে নিজের জীবন বাজি রেখেছিলেন। মুসা আলাইহিসসালাম লোহিত সাগর পাড়ি দিয়ে ফেরাউনের মতো দুরাচারী শাসকের কবল থেকে তাদেরকে উদ্ধার করেছিলেন। অথচ তার সাথেই পরবর্তীতে পল্টি নেয় বিশ্বাসঘাতক বনি ইসরায়েল জাতি। আশ্চর্যের বিষয় হচ্ছে যে মুসা আলাইহিসসালামের লাঠির আঘাতে লোহিত সাগর দ্বিখণ্ডিত হয়ে যাওয়া সহ তার জীবনের প্রতিটি মোজেজার প্রত্যক্ষ সাক্ষী ছিল এই ইহুদিরা। তা সত্ত্বেও তারা মুসা আলাইহিসসালামের সাথে উদ্ধত আচরণ শুরু করে এবং তারা তার অবাধ্য হয়ে পড়ে। এর শাস্তিও অবশ্য তাদেরকে পেতে হয়েছিল। ফেরাউন যেমন লোহিত সাগরে ডুবে মরেছিল, তেমনি ইহুদিদের অধিকাংশ মানুষই ধ্বংস হয়ে গিয়েছিল মুসা আলাইহিসসালাম ও আল্লাহর অবাধ্য হওয়ার কারণে। মুসা আলাইহিসসালামের সাথে ইহুদি জাতির এই অবাধ্যতা ও তার পরিণতি সম্পর্কে বিস্তারিত তুলে ধরব আমাদের আজকের ভিডিওতে। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথেই। শত শত বছর ধরে ফেরাউনের নির্যাতনে ইহুদিদের অবস্থা যখন শোচনীয়, তখন তারা দিনরাত প্রার্থনা করত যেন তাদের কাছে একজন নবী আসেন যিনি তাদেরকে উদ্ধার করবেন। তাদের এই প্রার্থনার বদৌলতে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত নবী মুসা আলাইহিসসালামকে পাঠান। কিন্তু দেখা গেল বনি ইসরায়েলিরা ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত হওয়ার পরপরই মুসা আলাইহিসসালামের সাথে অবাধ্যতা দেখাতে শুরু করে। অবশ্য তাদের এই অবাধ্যতা শুরু হয় ফেরাউনের হাত থেকে পুরোপুরি উদ্ধার হওয়ার আগ থেকেই। তাদেরকে নিয়ে মুসা আলাইহিসসালাম যখন লোহিত সাগরের পারে এসে দাঁড়ান, তখন তাদের সামনে ছিল বিস্তৃত লোহিত সাগর আর পেছনে ফেরাউনের বাহিনী। অবস্থা বেগতিক দেখে এ সময় ইহুদিরা মুসা আলাইহিসসালামকে দোষারোপ করতে শুরু করে। তারা বলে, হে মুসা, ফেরাউন আমাদের উপর অত্যাচার করত এটা ঠিক, কিন্তু এত নির্যাতনের মাঝেও অন্তত প্রাণটা তো বেঁচেছিল। কিন্তু তুমি আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসেছো যেখানে মৃত্যু ছাড়া আমাদের সামনে কোনো পথ খোলা নেই। তারা মুসা আলাইহিসসালামকে অভিশাপ দিতে শুরু করে। এভাবেই তাদের অবাধ্যতা ও উদ্ধত আচরণ প্রকাশ পেতে শুরু করে। তবে সেই যাত্রায় আল্লাহ তাআলা ইহুদিদেরকে রক্ষা করেন। তার নির্দেশে লোহিত সাগর দুই ভাগে ভাগ হয়ে যায় এবং বনি ইসরায়েলিদেরকে নিয়ে মুসা আলাইহিসসালাম সাগর পাড়ি দেন। আর তাদের পিছু ধাওয়া করতে গিয়ে ফেরাউন তার বাহিনী সহ ধ্বংস হয়ে যায়। মুসা আলাইহিসসালামের সাথে ইহুদিরা দ্বিতীয়বারের মতো বেইমানি করে লোহিত সাগর পার হওয়ার কয়েকদিন পর। ফেরাউনের কবল থেকে মুক্ত হয়ে মুসা আলাইহিসসালাম তার কওমের লোকজনকে বড় ভাই হারুন আলাইহিসসালামের তত্ত্বাবধানে রেখে তুর পাহাড়ে চলে যান আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নিয়ে আসার জন্য। মাত্র 40 দিন তিনি সেখানে অবস্থান করেছিলেন, কিন্তু সেখান থেকে ফিরে দেখেন তার সম্প্রদায়ের লোকেরা নিজেদের হাতে মূর্তি তৈরি করে তার পূজা করতে শুরু করেছে। এই 40 দিন তারা হারুন আলাইহিসসালামের জীবনকে অতিষ্ঠ করে তোলে। মুসা কোথায় গিয়েছে, কেন গিয়েছে, এখনো কেন ফিরছে না, কবে আসবে, কেন সে আমাদেরকে এভাবে ফেলে রেখে চলে গেল, এরকম হাজারটা প্রশ্ন বানে তারা হারুন আলাইহিসসালামকে জর্জরিত করে ফেলে। তারা হারুন আলাইহিসসালাম এর শত বারণ শত নিষেধ উপেক্ষা করে মূর্তি পূজা শুরু করে দেয়। একই সাথে চলতে থাকে মদ্যপান, অবাধ মেলামেশা আর ব্যভিচারের মতো অপরাধ। লক্ষ্য করার বিষয় হচ্ছে 40 বছর নয়, 40 মাস নয়, এমনকি 40 সপ্তাহ নয়, মাত্র 40টি দিন মুসা আলাইহিসসালাম তাদের সাথে ছিলেন না। হযরত মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড় থেকে ফিরে আসেন, তিনি অবাক বিস্ময়ে ইহুদিদের অধপতন প্রত্যক্ষ করেন। অতঃপর আল্লাহ তাআলা ইহুদিদের মধ্যে যারা খুব বেশি নাফরমানি করেছিল তাদের উপর গজব নাজিল করেন এবং বাকিদেরকে ক্ষমা করে দেন। ক্ষমাপ্রাপ্ত ইহুদিরা মুসা আলাইহিসসালামের নেতৃত্বে নতুন কোনো ভূখণ্ডের সন্ধানে বের হয়। তবে তাদের রক্ত থেকে মুছে যায়নি নাফরমানি। সেটা বোঝা যায় কিছুদিন পরেই, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে আল্লাহর উদ্দেশ্যে একটি গরু কুরবানি করতে হবে। ইহুদিরা তাদের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক নিজের সন্তানকে কোরবানি করার ইতিহাস ভালো করেই জানত। তথাপি তারা গরু কুরবানি না করার জন্য নানা অজুহাত বের করতে থাকে। গরুর রং কি হবে, তার স্বাস্থ্য কেমন হবে, এটা কেমন হবে, ওটা কেমন হবে, এরকম হাজারটা প্রশ্ন তুলতে থাকে। শেষ পর্যন্ত নিজেদের অনিচ্ছা সত্ত্বেও তারা একটি গরু কুরবানি করে। যে আল্লাহ গোটা ইহুদি জাতিকে তাদের শত শত বছরের দাসত্ব থেকে উদ্ধার করে নিয়ে এসেছেন, সেই আল্লাহর আদেশে একটি মাত্র গরু কুরবানি করতে এত গড়িমসি করা কেবল ইহুদি জাতির পক্ষেই সম্ভব।
ইহুদিদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করে মুসা আলাইহিসসালাম মিশর ছেড়ে বের হয়েছিলেন, কিন্তু তিনি তাদেরকে নিয়ে কোথায় যাবেন এই ব্যাপারটা তখনও নিশ্চিত ছিল না। বনি ইসরায়েলিদেরকে নিয়ে মুসা আলাইহিসসালাম কিছুদিন উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ান, কিন্তু একসময় ইসরায়েলিরা ক্ষিপ্ত হয়ে ওঠে আর মুসা আলাইহিসসালামকে বলে, এরকম ভূমিহীন অবস্থায় আমরা আর কতদিন থাকবো? এর চেয়ে তো মিশরেই আমরা ভালো ছিলাম। গোলাম ছিলাম তা ঠিক, কিন্তু পেটে তো অন্তত দুমুঠো খাবার পড়তো, রাতে ঘুমানোর জন্য অন্তত একটু আশ্রয় পেতাম। তুমি আর তোমার আল্লাহ তো আমাদেরকে সেটাও দিতে পারছো না। অতঃপর তাদের এরকম আচরণ দেখার পর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, তোমরা ফিলিস্তিনে প্রবেশ করো। ইহুদিরা তখন বলল, সেখানে তো অনেক শক্তিশালী কয়েকটি গোত্র বসবাস করে, তারা আমাদেরকে সেখানে ঢুকতে দেবে না। আল্লাহ পাক নির্দেশ দেন, তোমরা তাদের সাথে যুদ্ধ করো, তারা যতই শক্তিশালী হোক আমি তোমাদেরকেই বিজয়ী করব। অকৃতজ্ঞ ইহুদিরা তখন বলে, হে মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে সেখানে যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকবো। আগে তোমরা যুদ্ধ করে শহর খালি করো, তারপর আমরা সেখানে প্রবেশ করব। বনি ইসরায়েলিদের এরকম নাফরমানিমূলক কথা ও ঔদ্ধত্যের কারণে আল্লাহ তাআলা তাদের উপর 40 বছরের জন্য অভিশাপ নাজিল করেন। তিনি জানিয়ে দেন, আগামী 40 বছর তোমরা পৃথিবীর কোনো জায়গায় কোনো আশ্রয় পাবে না। এই অবস্থায় শুধুমাত্র ভাই হারুন তথা নিজের পরিবার এবং ইউশা ও কাবুত নামে দুজন ইমানদার শিষ্য মুসা আলাইহিসসালামের সাথে থেকে যান। বাকি গোটা ইহুদি জাতিটাই মুসা আলাইহিসসালামকে ত্যাগ করে। তারা সেই মিশরের দিকে ফিরতি যাত্রা শুরু করে, যে মিশর থেকে তারা অল্প কিছুদিন আগে পালিয়ে এসেছিল। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি আগেই বলে দিয়েছেন, পৃথিবীর কোনো জনপদেই এই ইহুদিদের আশ্রয় মিলবে না। এর প্রমাণ তারা পরদিন থেকেই পেতে শুরু করলো। তারা মিশর অভিমুখে যাত্রা করলে দিনভর চলার পর সন্ধ্যায় তারা ঘুমিয়ে পড়তো। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখতো আগের দিন তারা যেখান থেকে যাত্রা শুরু করেছে আজকেও সেখানেই রয়ে গেছে। জায়গাটির নাম ছিল তিহ প্রান্তর। এভাবে বহুদিন বহু রাত হেঁটেও তারা তিহ প্রান্তর অতিক্রম করতে পারে না, তারা সেখানেই আটকে যায়। এভাবে মরুভূমির বুকে খাবারহীন পানিহীন অবস্থায় একে একে মরতে শুরু করে মালাউন বনি ইসরায়েল জাতি। কিছুদিন পর হযরত মুসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের লোকদের খবর নিতে এসে দেখেন তাদের এই দুরবস্থা। তিনি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, কিন্তু আল্লাহ পাক তার দোয়া কবুল করেন না। তিনি সাফ সাফ বলে দেন, হে মুসা, ভবিষ্যতে তোমার এই সম্প্রদায়ের জন্য আমার কাছে কোনো সুপারিশ করবে না। ফলে সে বিরান ময়দানে ক্ষুধা তৃষ্ণায় মৃত্যুমুখে পতিত হয় বনি ইসরায়েল জাতি। নিজ সম্প্রদায়ের উপর আল্লাহ পাকের এই শাস্তি দেখে মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারেন না। তিনি আল্লাহর কাছে তাদের ক্ষমার জন্য আবারও করুণভাবে প্রার্থনা করতে থাকেন, কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত ছিল 40 বছর ইহুদিরা এখানেই সাজা ভোগ করবে। তবে মুসা আলাইহিস সালামের দোয়ার বদৌলতে সেই বিরান ভূমিতে তিনি ইহুদিদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করে দেন। আল্লাহর নির্দেশে মান্না ও সালোয়ার নামে দুই ধরনের খাবার পাঠানো হতো বনি ইসরায়েলিদের জন্য। এগুলো ছিল আসমানি খাবার যা রান্না করে খেতে হতো না। অন্যদিকে পানির সমস্যা সমাধানের জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার সেই মোজেজাপূর্ণ লাঠি দিয়ে নিকটস্থ একটি পাহাড়ের গায়ে আঘাত করলে সেখান থেকে ঝর্ণার সৃষ্টি হয়। ইহুদিদের 12টি গোত্রের জন্য আলাদা 12টি ঝর্ণার সৃষ্টি হয়, যেন পানি নিয়ে তাদেরকে কারাকারি করতে না হয়। আর এভাবে বারবার আল্লাহর নাফরমানি করা সত্ত্বেও আল্লাহ তাআলা তার নবীর দোয়ার বদৌলতে বনি ইসরায়েলিদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করে দেন। কিন্তু নাফরমান হলে যা হয় আর কি, তারা একদিন বলে বসে, হে মুসা, প্রতিদিন একই খাবার খেয়ে খেয়ে আমাদের অরুচি এসে গেছে, আমরা মাটি থেকে খাবার উৎপন্ন করে খেতে চাই। তাদের এমন খায়েশের কথা শুনে আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তাদেরকে বলে দাও কোনো জনপদে গিয়ে নিজেদের খাবারের ব্যবস্থা যেন নিজেরাই করে নেয়। অতঃপর আসমানি খাবারের ব্যবস্থা বন্ধ হয়ে যায়।
ইহুদিরা রওনা হয় নিকটবর্তী কোনো শহরের উদ্দেশ্যে, কিন্তু মনে রাখতে হবে 40 বছর তখনও পূর্ণ হয়নি। তারা শত চেষ্টা করেও তিহ প্রান্তর ত্যাগ করতে পারে না, ফলে আবারও অনাহারে তারা মরতে শুরু করে। এবার আল্লাহ পাক তাদের প্রতি কোনো করুণা দেখান না। মুসা আলাইহিস সালামের নেতৃত্বে ইহুদিদের যে প্রজন্ম মিশর ছেড়েছিল, তাদের প্রত্যেকের মৃত্যু হয় এই তিহ প্রান্তরে। দুঃখজনক বিষয় হচ্ছে, এই অভিশপ্ত 40 বছর পূর্ণ হওয়ার আগেই আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামও ইন্তেকাল করেন। এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষগুলোকে ফেরাউনের হাত থেকে তারা উদ্ধার করেছিলেন, সেই মানুষগুলোকে সুন্দর কোনো ভূখণ্ডে তারা রেখে যেতে পারেননি তাদের নাফরমানির কারণে। তবে 40 বছর পূর্ণ হওয়ার পর মুসা আলাইহিস সালামের একান্ত অনুগত শিষ্য ইউশার নেতৃত্বে বনি ইসরায়েলের পরবর্তী প্রজন্ম ফিলিস্তিনে প্রবেশ করার সুযোগ পায়। এই প্রজন্মের জন্ম হয়েছিল লোহিত সাগর পার হওয়ার পরে। তবে তাদের মধ্য থেকেও নাফরমানির রক্ত মুছে যায়নি। পরবর্তীতেও তারা বারবার আল্লাহর সাথে নাফরমানি করে। এ ব্যাপারে আমরা আলোচনা করব পরবর্তী কোনো পর্বে। আপলোড হওয়ার সাথে সাথে ভিডিওটি পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ক্লিক করুন পাশে থাকা বেল আইকনে। আর আজকের পর্বটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।